আদেশ দিয়েছেন ওইভাবে উসকুরুল্লাহ কামা আল্লামাকুম, তোমরা জিকির করো আল্লাহর ওইভাবে যেভাবে আল্লাহ তোমাদের শিখিয়েছেন।
ওইভাবে আল্লাহ তোমাদের শিখিয়েছেন।
বাংলাদেশের কুমিল্লা জেলার বড়রা আর দেবিদ্বার, আমি খোঁজ রাখি কিছু না কিছু, এই সমস্ত জায়গাগুলোতে জিকিরের নামে যে ফিকির আরম্ভ হয়েছে এই কয়েক বছর ধরে, আগে ছিল কিনা আমি জানি না, এগুলো বন্ধ করবে।
দেবিদ্বার কিছু না কিছু বছর ধরে আমি জানি না, বন্ধ করবে।
কারণ উসকুরুল্লাহ কামা আল্লামাকুম, জিকির করো ওইভাবে যেভাবে শিখিয়েছেন হামজা
শিখিয়েছেন হামজা
কে, কামা আল্লামাকুম, যেভাবে আল্লাহ তোমাদের শিখিয়েছেন। এখন আল্লাহ জিকির শিখিয়েছেন কিভাবে? যেহেতু এই মাস আসলেই নবীজি জিকির বাড়িয়ে দিতে।
বাড়িয়ে দিতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জিকির করবেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ইলা আখিরি আয়াত। সূরা আরাফ নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনের দুইশো পাঁচ নম্বর আয়াতটা তাফসীর ইবনে কাসিরে পাবেন।
পাবেন।
আল্লাহ পাক বলেন, নবী আপনি জিকির করবেন এক নাম্বার মনে মনে, কিসে?
কিসে
এই ছাত্রের মতো জবাব দিতে পারেন না?
দিতে পারেন না?
বলেন বলেন।
বলেন বলেন।
দুই নাম্বারে কান্না জড়িত কণ্ঠে, তিন নাম্বারে ভীত সন্ত্রস্ত হয়ে, চার নাম্বারে উচ্চ আওয়াজ বাদ দিয়ে।
কণ্ঠে হয়ে দিয়ে
এটা যেহেতু রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়িয়ে যাবে।
ছড়িয়ে যাবে।
এই ইবাদত এটা হাসি তামাশার জিনিস না।
জিনিস না,
আল্লাহর কোন বিধানকে কেউ যদি খেল তামাশায় পরিণত করে দেয় জাতির সামনে, আল্লাহ পাক নিজে সেই লোকটার উপরে লানত দেয়।
জাতির সামনে লানত দেয়।
আর এটা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায় সবচাইতে বেশি হয়।
সবচেয়ে বেশি
আল্লাহর নামে জিকির করতে করতে এমন জিকির আরম্ভ করে, কোরআনে নেই হাদিসে নেই, সব ওরা বানিস।
জিকির আরম্ভ করে, সব ওরা বানিস।
অথচ আল্লাহ জিকির করতে বলেন কিভাবে? যেভাবে উনি শিখিয়েছেন, হামজা যেভাবে শিখিয়েছে ওইভাবে জিকির করলে সওয়াব হবে।
উনি শিখিয়েছে সওয়াব হবে।
এ সহজ কথা না বুঝে উল্টা দিকে নিয়ে যান মানে
দিকে নিয়ে যান মানে
আল্লাহর নাম বাদ দিয়ে কেউ যদি রাসূলুল্লাহর নাম নিয়েও জিকির করে, এত মর্যাদা যার কথা বললাম, ইয়াসিন হে নেতা, এ শব্দটা যাকে আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন?
তাকে আল্লাহ ধারিত করে দিয়েছেন। কয়জন
তার নামেও জিকির করা জায়েজ নেই।
করা জায়েজ নেই,
কেউ যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির কর, কবিরা গুনাহ হবে।
কবিরা গুনাহ হবে।
কারণ জিকির হবে আল্লাহর নামে, দরুদ হবে রসুলের নামে।
হবে রসুলের নাম।
এক কথা বুঝতেছেন? আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে জিকির আমরা আল্লাহ বাদে কারো করব না।
সিদ্ধান্ত নেওয়া লাগবে,
আর চারটা পদ্ধতি দিয়েছেন আল্লাহ জিকিরের, মনে মনে, কান্না জড়িত কণ্ঠে, ভীত সন্ত্রস্ত হয়ে, আর উচ্চ আওয়াজ বাদ দিয়ে।
করব না। মনে মনে সন্তুষ্ট হয়ে আওয়াজ বাদ
জিকিরের শব্দ হবে চারটা: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আকবার।